আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে খুব কমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ইদানিংকালে এরকম বহু রুগী আমাদের কাছে একটি কমন সমস্যা নিয়ে আসেন, সেটি হচ্ছে পিঠ এবং কোমর ব্যথা। প্রচণ্ড রকমের পিঠ এবং কোমর ব্যথা, শুলে এপাশ ওপাশ ঘুরতে পারেন না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না, বসে থাকতে পারেন না এবং অস্থির হয়ে হাঁটাহাঁটি করতে হয়, একবার শোন, একবার বসেন, একবার ওঠেন, এরকম একটা অবস্থা। এক্ষেত্রে তারা বেশিরভাগ রোগীরাই পেন কিলার বা ব্যথা নিবারক নানান ধরনের ওষুধ তারা খেয়ে থাকেন এবং একটা সময় দেখা যায় তাতেও তারা কোনো তেমন ফল পাচ্ছেন না, তখন আমাদের কাছে আসেন এবং আমরা বিভিন্ন ধরনের যেমন Rhus tox, Bryonia, Hypericum, Arnica montana এই ধরনের ওষুধগুলো ব্যবহার করি। বহু ক্ষেত্রে দেখা যায় এই ওষুধগুলো ফেল করে। তো সেক্ষেত্রে খুব সুন্দর একটা ওষুধ আছে, এই পিঠ এবং কোমর ব্যথা উভয় ক্ষেত্রেই কার্যকরী। সেই ওষুধটি হলো স্কোনোপেন্ডিয়া। আমাদের হোমিওপ্যাথিক ঔষধই এটা, স্কোনোপেন্ডিয়া। এই ওষুধটি আপনারা যারা হোমিওপ্যাথিক প্র্যাকটিস করেন বা চিকিৎসা করেন একটাবার ব্যবহার করে দেখেন না, আলহামদুলিল্লাহ দারুণ রেজাল্ট। তো আমার এই ভিডিও যারা দেখছেন বা শুনছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমার এই ভিডিওর দ্বারা সামান্য কিছু মানুষ হলেও উপকৃত হয়। তবেই আমার এই ভিডিও বা আমার এই আলোচনা সার্থক হবে। তো আজকের মতো এখানেই। আগামীতে এ ধরনের আরও বহু আনকমন এবং হিডেন টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।